দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তৌহিদ আফ্রিদিকে চিনে না এমন মানুষ বাংলাদেশে খুবই কম আছে। বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং সমালোচিত এবং এক নম্বর কন্টেন্ট ক্রিয়েটর যদি বলা হয় তাহলে সবার আগে যার নাম থাকবে সে হচ্ছে তৌহিদ আফ্রিদি। কিন্তু এই তৌহিদ আফ্রিদির অপরাধ চক্র কতটা ভয়ঙ্কর তা হয়তো এতক্ষণে আমরা জেনে গিয়েছি। বিভিন্ন নিউজ চ্যানেল হয়তো সেটা প্রকাশ করেছে। সম্প্রতি বাংলা এডিশনের এক প্রতিবেদনে তৌহিদ আফ্রিদির প্রতারণা এবং ভয়ঙ্কর রূপ আমরা জানতে পেরেছি। আমার আজকের প্রতিবেদন সেই বিষয় নিয়ে নয়। আমার আজকের প্রতিবেদন শুধুমাত্র যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, যারা টিকটকে এবং বিভিন্ন রিলস ভিডিও আপলোড করে নিজের পরিচিতি তৈরি করার চেষ্টা করছেন তাদেরকে নিয়ে। কারণ এই ভিডিওটা আপনাদের জন্য একটা সতর্কতামূলক ভিডিও হতে যাচ্ছে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আপনারা যখন কন্টেন্ট ক্রিয়েট শুরু করবেন ঠিক তখনই আপনার মনে হবে আপনার থেকে ভালো কে কন্টেন্ট তৈরি করে, কার ফেস ভ্যালু ভালো আছে এবং কারা পপুলার, সেই দিক বিবেচনা করেই চলে যাবেন সেই সকল কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে। কিন্তু সেই সব কন্টেন্ট ক্রিয়েটররা আপনাদেরকে কোন কাজে লাগাচ্ছে, কি কাজে ব্যবহার করছে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। কন্টেন্ট ক্রিয়েটররা প্রথমে আপনাদের সাথে দু চারটা কন্টেন্ট তৈরি করবে এবং আপনাকে ফ্রি মিক্সিংয়ে অভ্যস্ত করবে, যার প্রতিবেদন আমরা বাংলা এডিশনের অনুসন্ধানী প্রতিবেদনে দেখতে পেয়েছি, যেখানে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে করা হতো বিভিন্ন অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানে আপত্তিকর ভিডিও ধারণ করা হতো এবং তাদেরকে বিভিন্নভাবে বাধ্য করা হতো তৌহিদ আফ্রিদির ইচ্ছে মতো কন্টেন্ট তৈরি করার জন্য। শুধু কি তাই, সেই সকল অনুষ্ঠানগুলোতে স্পন্সর থাকতো, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠানের এমডিরা সেখানে যেত, সেখানেই শুরু হতো অপরাধের আরেক জগৎ। সর্বশেষ মুসারাত জাহান মুনিয়ার কথাই ভাবুন, কি হয়েছে তার সাথে। প্রথমে পরিচয় ছিল তৌহিদ আফ্রিদির সাথে, তারপরে বসুন্ধরা গ্রুপের এমডির সাথে। এর পিছনে লুকিয়ে ছিল অনেক রহস্য। হয়তো সেই রহস্য বেরিয়ে আসেনি, কিন্তু এতক্ষণ পর্যন্ত যেই রহস্যগুলো আপনারা দেখেছেন তার মাধ্যমে আপনারা অনেক কিছুই বুঝতে পেরেছেন। কন্টেন্ট ক্রিয়েটর হতে আপনারা যাচ্ছেন সেলিব্রিটিদের কাছে, কিন্তু এই সেলিব্রিটিরা আপনাদের কোন কাজে লাগাচ্ছে, কি করছে, তাদের অন্ধকার জগতে আপনি পা দিচ্ছেন কিনা সেটাও আপনাদের ভাবা উচিত। আমি বলছি না সব কন্টেন্ট ক্রিয়েটররাই ভালো এবং সব কন্টেন্ট ক্রিয়েটররাই খারাপ, তবে এই কন্টেন্ট ক্রিয়েটররাই কি পরিমাণ অপরাধ চক্রের সাথে জড়িত তার প্রমাণ আপনারা পেয়ে গেছেন বিগত সময়গুলোতে। যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তারা অবশ্যই সিনিয়রদের কাছে যাবেন এবং সিনিয়রদের কাছ থেকে কন্টেন্ট ক্রিয়েটিং শিখবেন। কিন্তু আপনাদের এই কন্টেন্ট ক্রিয়েটিং শেখার জন্য যার কাছে আপনারা যাচ্ছেন সে আপনাকে কন্টেন্ট ক্রিয়েটর শেখানোর নামে আপনাকে ভয়ঙ্কর প্রতারণার ফাঁদে ফেলছে এবং ভয়ঙ্কর অপরাধের সাথে জড়িত করে দিচ্ছে। বিশেষ করে মেয়েদেরকে ফালানো হচ্ছে নানা ট্র্যাপে। প্রথমে তাদের সাথে ভালো আচরণ করা হচ্ছে, ফ্রি মিক্সিং শেখানো হচ্ছে, সেই সাথে তাদের সাথে প্রেমের নাটক করা হচ্ছে, তারপরে ধারণ করা হচ্ছে আপত্তিকর ভিডিও, তারপরেই শুরু হচ্ছে তাদের অপরাধ চক্রের প্রথম ধাপ। আপনাকে বাধ্য করা হচ্ছে বিভিন্ন অপকর্মে জড়িত হওয়ার জন্য। আপনি যদি তাদের কথা না শোনেন তাহলে বলা হচ্ছে ছড়িয়ে দেওয়া হবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার আপত্তিকর ভিডিও। এভাবেই শুরু হয় কন্টেন্ট ক্রিয়েটরদের প্রতারণার ফাঁদ। তাই আমি বলবো, যারা পরিবারের লোকজন রয়েছেন, আপনার সন্তান কার সাথে যাচ্ছে, কোথায় মিশছে, কোন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে সময় দিচ্ছে সেটা লক্ষ্য রাখুন। হয়তো তৌহিদ আফ্রিদির মতো হাজারো তৌহিদ আফ্রিদি আমাদের বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, তারা হয়তো এরকম অনেক বড় প্রতারণার সাথেও জড়িত আছে। আপনার মেয়ে, আপনার ছেলে কার সাথে যাচ্ছে, কার সাথে মিশছে লক্ষ্য রাখুন। হয়তো আপনার একটু লক্ষ্য রাখাই আপনার সন্তানের ভবিষ্যৎ সুন্দর করতে পারে। আমার কথাগুলো শুধুমাত্র সতর্ক হিসাবে আমি প্রেজেন্ট করলাম। আপনাদের যদি কারো এই কথাগুলো মূল্যবান মনে হয়ে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে মানুষের মাঝে পৌঁছে দিবেন। আজ যাচ্ছি, ফিরছি নতুন কোনো আলোচনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।